কসবা কাণ্ডে মনোজিতদের ভূমিকা নিয়ে দলের মধ্যেই চাপানোতর তুঙ্গে। তৃণমূলের অন্দরে একাধিক মনোজিৎ, বিস্ফোরক দাবি রাজন্যা হালদারের। আর রাজন্যা হালদারকে পাল্টা আক্রমণ অতীন কন্যার। যে অপরাধ করে আর যিনি অপরাধ সহ্য করেন, দুজনেই সমান দোষী। রাজন্যার বিকৃত AI ছবি ছড়িয়ে থাকলে তখন চুপ ছিলেন কেন? দল বা প্রশাসনকে কেন জানাননি? দলে একাধিক মনোজিৎ থাকলে তিনি চিহ্নিত করেননি কেন? তখন রাজন্যা চুপ ছিলেন কেন? ফের 21শে জুলাইয়ের মঞ্চে বলার সুযোগ পেলে কি ওর কাছে মনোজিতদের ভূমিকা বদলে যেত? রাজন্যার সঙ্গে অন্যায় হয়ে থাকলে চুপ থেকে তিনি ভুল করেছেন। রাজন্যা হালদারকে পাল্টা আক্রমণ অতীন ঘোষের মেয়ে প্রিয়দর্শিনী ঘোষের।
প্রিয়দর্শিনী, রাজন্যা হালদার সাসপেন্ডেড টিএমসিপির নেত্রী প্রাক্তন একদা, তিনি মন্তব্য করেছেন যে তার একটা ছবি AI দিয়ে অশ্লীল ছবি ছড়িয়ে দেওয়া হয়েছিল টিএমসিপির জুনিয়র নেতাদের মধ্যে। আপনি কি এটা বিশ্বাস করেন?
দেখুন, অপরাধ যে করে আর এই অপরাধকে যে সহ্য করে বা অপরাধ নিয়ে নিশ্চুপ থাকে, আমার চোখে তারা উভয়ই সমানভাবে দোষী। রাজন্যার AI manipulated কিছু কিছু ভিডিও যদি ছড়িয়ে দেওয়া হয় এবং সেই মুহূর্তে সে যদি এটা নিয়ে প্রতিবাদ না করে, শীর্ষ নেতৃত্বকে না জানায়, দলকে না জানায়, প্রশাসনকে না জানায়, তার মানে রাজন্যা পরোক্ষভাবে এটা সাপোর্ট করছে, রাজন্যা পরোক্ষভাবে বৈধতা দিচ্ছে এই কাজের। এটা তো হতে পারে না। আজকে ধরে নিলাম যে রাজন্যার সাসপেনশন উঠে গেছে, তর্কের খাতিরে ধরে নিলাম, কসবা কাণ্ড হয়নি, আগত 21শে জুলাই রাজন্যা আবার চান্স পাচ্ছে বক্তব্য রাখার মঞ্চে। তাহলে কি তিনি যেটা বলেছেন যে আজ তৃণমূল কংগ্রেসে অনেক মনোজিৎ মিশ্ররা নাকি ভর্তি আছে, তাহলে এই মনোজিৎ মিশ্ররা কি ওভারনাইট চেঞ্জ হয়ে যেত তার চোখে? তার জীবনসঙ্গী প্রান্তিক, যে আমার ধারণা প্রায় 15 বছর ছাত্র রাজনীতি করেছে, সে যখন দেখছে যে তার জীবনসঙ্গীর ছবি এরম করে ম্যানিপুলেট করে ছড়িয়ে দেওয়া হচ্ছে, সে কেন কোনো পদক্ষেপ নেয়নি, কোনো প্রশাসনিক পদক্ষেপ নেয়নি? আর আজকে যদি এই ধরে নিলাম এইসব কাণ্ডগুলো যদি না হতো আর আজকে আবারও প্রান্তিক রাজন্যাকে দলে রিইনস্টেট করে দেওয়া হতো, তাহলে এই মনোজিৎ মিশ্ররা কি তাদের চোখে সালমান খান হয়ে যেত? হতো না তো। আসলে আপনাকে একটা ছোট ব্যাপার বলি, বিজয়া করতে আমরা প্রত্যেকেই যাই দিদির বাড়ির সামনে। এই বছরে আমিও গেছিলাম, দিদি মাঝে মাঝে বেরোন এবং আমাদের প্রণাম নেন। সেখানে আমি প্রান্তিক রাজন্যাকেও দেখতে পেয়েছি আফটার সাসপেনশন। অতএব 21শে জুলাইয়ের মঞ্চে একটা জায়গা পাওয়া, তার পরবর্তী তার যে পপুলারিটি এটসেট্রা, নিশ্চিতভাবে তার শীর্ষ নেতৃত্বের সাথে কোথাও না কোথাও যোগাযোগ করবার পসিবিলিটি ছিল যেটা অনেকের কাছে থাকে না। ওই সময় দাঁড়িয়েও একটা মেয়ের লজ্জা লাগতেই পারে, সে তো অন্তত দিদিকে ডেকে বলতে পারতো, দিদি আমার লজ্জা করছে, আমি কাউকে বলতে পারছি না, কিন্তু আমাদেরই দলে ছাত্রদের মধ্যে এই জিনিসটা আমার সাথে করা হচ্ছে। সে যখন এই জিনিস বলল না, এবং আমরা জানি যে তার একটা সার্টেন লেভেল পর্যন্ত শীর্ষ নেতৃত্বের সাথে কানেকশন আছে, তখন আমার কোথাও গিয়ে মনে হয় যে এই চুপ থাকার প্রবণতা বা এমন একটা সময় এই জিনিসগুলোকে বাইরে এনে একটা ন্যারেটিভ করবার প্রবণতা কিন্তু it is a part of the problem. আমরা যেই পিতৃতান্ত্রিক সোসাইটি থেকে ভেঙে আমরা মহিলারা একটা জায়গা করে নিতে চাইছি, আমাদের প্রতি যে অপরাধ প্রবণতার বিরুদ্ধে আমরা গর্জে উঠতে চাইছি, সেই জায়গায় এই চুপ থাকা এবং একটা সময় এলেই সেইটাকে ব্যবহার করা, আমার মনে হয় এইটা it is মানে এই অপরাধকে সলভ তো করছে না, এই অপরাধ প্রবণতাকে আরও বাড়িয়ে তুলছে এবং it is becoming a part of our problem.
আপনার বক্তব্যের রেশ ধরেই বলছি, সামনেই 21শে জুলাই আসছে, এখনো পর্যন্ত রাজন্যা হালদারের ওপরে সাসপেনশন রয়েছে, তাহলে কি লাইমলাইটে আসার জন্য বা সাসপেনশন তোলার জন্যই রাজন্যা হালদার এরকমভাবে বিস্ফোরক মন্তব্য করে জ্বলে উঠলেন, ঠিক এই সময়টাকে বেছে নিলেন?
না, আমি এটা সম্বন্ধে এরমভাবে মন্তব্য করব না। আমি এটাই বলবো যে রাজন্যা আমার ছোট বোনের মতন। আমি চাইবো যে রাজন্যা যাতে তার শুভ বুদ্ধির উদয় হোক এবং সে যাতে এটা বুঝতে পারুক যে তাকে যে বা যারা পরিচালনা করবার চেষ্টা করছে দলবিরোধী কথা বলার জন্য, এবং দলবিরোধী আমি এই জন্যই বলছি কারণ সেই সময় যখন এইগুলো স্প্রেড হয়েছিল সে কিছু বলেনি, আজকে এসে বলছে। যে বা যারা তাকে পরিচালিত করছে এই কাজ করার জন্য, তাদের বুদ্ধিতে এসে যাতে এইগুলো না করে। আর যদি সে ওই মুহূর্তে এরম একটা জিনিস দেখে, এআই ম্যানিপুলেটেড ভিডিও দেখে যদি সেই মুহূর্তে সে প্রশাসনকে জানিয়ে থাকে বা দলের নেতৃত্বকে জানিয়ে থাকে, তার প্রুফ সে প্রকাশ করুক। এবার
তিনি বলছেন দলকে তিনি জানিয়েছেন কিন্তু প্রশাসনকে জানাননি, তার কারণ প্রশাসনকে যদি তিনি জানাতেন তাহলে এরকম অনেক তৃণমূলের সঙ্গে জড়িত ব্যক্তিদের নাম প্রকাশ্যে চলে আসতো, তিনি সেটা চান না বলে প্রশাসনকে জানাননি, দলকে জানিয়েছেন।
তো তাহলে এখন কেন করছেন? তাহলে এখনও তিনি যেই পদক্ষেপটা নিয়েছেন, আমি জানি না, আমি অবগত নেই আজকে কি হয়েছে, কিন্তু কাল পর্যন্ত আমার জানা নেই যে রাজন্যা একটা এফআইআর ফাইল করেছে এটা নিয়ে। করেছে কি আপনাদের জানা আছে? তো তাহলে এখনো পর্যন্ত যদি তার সাথে এই অপরাধ কেউ করে থাকে, আমি বলছি না যে এটা হয়েছে কি হয়নি, কারণ আমি এর সত্যতাই যাচাই করিনি। এআই আজকের দিনে একটা, যেমন it is a boon, it is a bane, কারণ এই এআই দিয়ে নানান রকমের ক্রিমিনাল মেন্টালিটির মানুষরা কাজ করছে, কিন্তু আজকে এইটাকে অ্যালাউ করা এবং এইটা নিয়ে মিডিয়ার সামনে, বহু মিডিয়ার সামনে এভাবে মুখ খোলা, এদিকে একটাও এফআইআর লজ না করা, কোথাও গিয়ে আমায় ভাবিয়ে তুলছে। আরে আমার তো মেন এম হবে আমি যারা অপরাধগুলো করেছে তাদেরকে ধরবো, হোক না তারা তৃণমূলী, কিন্তু আমি সেটা করছি না। আমি মিডিয়ার সামনে বাইট দিয়ে আমার দলকে ছোট করছি, কারণ আমার তাহলে কি ওইটা ওর সুপ্ত রাগ যে ওকে সাসপেন্ড করা হয়েছে বা ওকে জায়গা দেওয়া হচ্ছে না, এগুলো তো আমাদের ভাবিয়েই তোলে। যদিও একটা মহিলা হিসেবে আমি বলবো, আমার ছোট বোনের মতন ওর ইমিডিয়েট এফআইআর ফাইল করা উচিত এবং যে বা যারা ওর সাথে এই কুকীর্তি করেছে তাদেরকে যোগ্য শাস্তি তাদের পাওয়া উচিত এবং এই কাজটা রাজন্যাকেই করতে হবে।
আরও একটা বিস্ফোরক কথা তিনি বলেছেন যে মনোজিৎ মিশ্র একা নয়, তৃণমূল দলে এরকম মনোজিৎ মিশ্র নাকি অনেক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
তো সেটাই তো আমি বলছি, যখন দলে ছিলেন তখন বলেননি কেন? এই মনোজিৎ মিশ্রদের আপনি পিন পয়েন্ট করে দলের নেতৃত্বকে জানাননি কেন যে দেখুন আমরা মহিলা হয়ে আমাদের আশেপাশের জগতে বুঝতে পারি যে আমরা কাদের কাছে সুরক্ষিত মনে করছি, কাদের কাছে করি না। এই সিক্স সেন্স মহিলাদের মধ্যে থাকে, তো সেটা রাজন্যার মধ্যেও ছিল। তো তার যদি মনে হয়েছিল যে এত মনোজিৎ মিশ্র আমাদের দলে, তিনি চিহ্নিত করেননি কেন তাদের, তিনি তাদেরকে নিয়ে কমপ্লেন জানাননি কেন? এবং আজকে যখন এরম একটা সিচুয়েশন হয়েছে এবং আমরা প্রত্যেকেই নির্যাতিতার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন তো সময় নয় যে আমরা সব কিছু ছেড়ে রাজন্যার পাশে দাঁড়াই। রাজন্যা কেন এই ন্যারেটিভটাকে নিজের ওপর নিয়ে নিচ্ছে, আর আমরা কোথাও গিয়ে নির্যাতিতার সাথে যে অপরাধ হয়েছে সেটাকে কম প্রাধান্য দিচ্ছি, এইটা হওয়াটা আমার মনে হয় উচিত না। অভিসন্ধি যদি থাকে মনে, কোনো ম্যালিশিয়াস ইন্টেন্ট যদি থাকে মনে, সেটা সময় বলে দেয়। আমি বিশ্বাস করতে ইচ্ছুক যে এই দুটোর মধ্যে কোনোটাই রাজন্যার মনে নেই এবং সে নিপাটি একটি ছোট্ট মেয়ে, সে চুপ থেকে ভুল করেছে, তার সাথে যে ভুলটা অপরাধটা হয়েছে সেটা নিয়ে সে ওই মুহূর্তে চুপ থেকে ভুল করেছে। ও হয়তো ভেবেছিল যে আবার সব কিছু নর্মাল হয়ে যাবে, আবার সে তৃণমূলে কাজ করবে এবং সে চুপ থেকে যাবে। কিন্তু আমি আপনার মাধ্যমে রাজন্যাকে জানাতে চাই, এই চুপ থাকাটাই কিন্তু it added to the problem.